অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের 100 টাকার নোটে কতগুলি ভাষা আছে? ভারতের 100 টাকার নোটে 17টি ভাষা আছে। পৃথিবীর প্রথম তিনটি সুখী দেশের নাম কি? ফিনল্যান্ড, ডেনমার্ক ও আইসল্যান্ড। কত সালে পর্তুগিজরা বোম্বেকে যৌতুক হিসাবে ইংরেজদের দিয়ে দেয়? এই কাজটা পর্তুগিজরা করে 1661 সালে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। সুখী দেশের তালিকায় ভারতের স্থান কত নম্বর? সুখী দেশের তালিকায় ভারতের স্থান হলো 118 নম্বর। ভারতে প্রতিষ্ঠিত প্রথম ব্যাংকের নাম কি? ভারতে প্রতিষ্ঠিত প্রথম ব্যাংকের নাম হলো ব্যাংক অফ হিন্দুস্তান। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতে কত সালে প্রথম আধুনিক কলেজ তৈরি হয়েছিল? এই কাজটি ভারতে প্রথম হয়েছিল 1800 সালে। এবার বলুন তো দেখি, ইউপিএসসির ফুল ফর্ম কি? ইউপিএসসির ফুল ফর্ম হলো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। কার জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়। হিন্দিকে কত সালে ভারতের সরকারি ভাষা নির্বাচন করা হয়? হিন্দিকে ভারতের সরকারি ভাষা নির্বাচন করা হয় 1949 সালে। সাত পাহাড়ের দেশ কাকে বলা হয়?
সাত পাহাড়ের দেশ বলা হয় রোমকে। মানব শরীরের সবথেকে বড় নার্ভের নাম কি? মানব শরীরের সবথেকে বড় নার্ভের নাম হলো সায়াটিক নার্ভ। ওষুধ খাবার পর কোন ফল খেলে শরীরে ওষুধ কোনো কাজ করে না? ওষুধ খাবার পর টক জাতীয় ফল খেলে শরীরে ওষুধ আর কোনো কাজ করে না। কোন মুঘল সম্রাট বাংলার নাম দিয়েছিল জান্নাতাবাদ? হুমায়ুন বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? সাদা পায়রাকে বলা হয় শান্তির প্রতীক। আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? আগুন নেভানোর কাজে ব্যবহার করা হয় CO2 gas. ভারতে প্রথম ব্যাংক কত সালে তৈরি হয়েছিল? ভারতে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল 1770 সালে। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর সবথেকে লম্বা ঘাসের নাম কি? পৃথিবীর সবথেকে লম্বা ঘাস হলো বাঁশ গাছ। কোন প্রাণী জলেতে থাকে কিন্তু জল পান করে না? সঠিক উত্তর ব্যাঙ। পৃথিবীর এত পাখির মধ্যে কোন পাখি সবথেকে ছোট ডিম পাড়ে? সবথেকে ছোট ডিম পাড়ে হামিংবার্ড। কোন দেশ শিক্ষার দিক থেকে সবথেকে প্রথমে আছে? কানাডা দেশটি শিক্ষার দিক থেকে সবথেকে প্রথমে আছে। পৃথিবীর প্রথম ব্লাড ব্যাংকটি কত সালে তৈরি করা হয়েছিল?
পৃথিবীর প্রথম ব্লাড ব্যাংকটি তৈরি করা হয়েছিল 1937 সালে। পাকা আমের মধ্যে কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? পাকা আমের মধ্যে সবথেকে বেশি থাকে ভিটামিন এ। কোন দেশ সবথেকে বেশি হাতিয়ার বিক্রি করে? আমেরিকা দেশটি সবথেকে বেশি হাতিয়ার বিক্রি করে। ভারতে এটিএম থেকে কোন দিন সবথেকে বেশি টাকা তোলা হয়? ভারতে শুক্রবার সবথেকে বেশি এটিএম থেকে টাকা তোলা হয়। পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া সরকারিভাবে নিষিদ্ধ? সিঙ্গাপুর দেশটিতে চুইংগাম খাওয়া সরকারিভাবে নিষিদ্ধ। ফেসবুকের লোগোটি কেন নীল রঙের? ফেসবুক যে তৈরি করেছে তিনি কালার ব্লাইন্ড, তিনি সবথেকে ভালো সাদা ও নীল রং দেখতে পান, তাই তিনি লোগোটির রং নীল ও সাদা করেছেন। বই পড়লে কোন রোগ হয় না? নিয়মিত বই পড়লে অনিদ্রা রোগ হয় না। আপনি কি জানেন পান্তা ভাত খেলে চুল পাকা কমে যায় কেন? ভিটামিন B6 ও B12-এর অভাবে চুল পেকে যায়। পান্তা ভাত হলো ভিটামিন B6 ও B12-এর ভালো উৎস, তাই পান্তা ভাত খেলে উপকার পাবেন। বুদ্ধিমান মানুষদের হাতের লেখা কখনো ভালো হয় না কেন? একজন বুদ্ধিমান মানুষ যত তাড়াতাড়ি ভাবতে পারেন তিনি তত তাড়াতাড়ি লিখতে পারেন না, যার জন্য তাদের হাতের লেখা খারাপ হয়।